এখন বুঝি, যখন মায়ের জীবিত ছিল বা জানি যে আমার মায়েরা গান শুনতেছে, তখন কিন্তু মায়ের কথা এত মনে পড়তো না। যেদিন থেকে ছেড়ে গেছে না, এখন খালি বেশি বেশি মনে পড়ে যে কি করছে, কোনটা করছে, সব কথা মনে পড়ে। আমাদের দেশে শীতকালে গানগুলো বেশি হয়। অনেক সময় বেশি শীত পড়লে, কুয়াশা পড়লে রাত তো 2টা 2:30টায় অনেক গান ভেঙে যায়, ভাঙ্গে না বাবা? তো পোলা পান্ডি দূরে দূরে তাকে আসে, কই যাব, এগুলো বাইতে যাই। বাড়ির মধ্যে গেলে ওই বারিন্দার মধ্যে আমার মায়ের একটা খাট বানাই দিছে। আমি যদিও গরিব মানুষ, মায়ের রাখতাম খুব ভালো হলে, ওইখানে মায় ঘুমাইতো। আর ওই যে একজন আনছি, উনি হলো ঘরের ভিতরে খাটে ঘুমায়।
আরে
যে দরজা টোকা দেয়, হ্যাঁ রে ডাক পারি, হ্যাঁ হইলো ইয়ের মধ্যে ল্যাপের মধ্যে মোচড়াইতেছে, বাইরেতে টের পাই সজা, কিন্তু ওঠে না। ওঠে না কে জানেন? ওই যে শীতে ধরছে, ওঠে ঘুম ভেঙে যাব।
আরে
অনেক কষ্ট করে রে 3-4 দিন দেখা একদিন যাইয়া খালি মায়ের একটা ডাক দিছি, দরজাটা টোকা দা, মনে মনে করে দেখি আমার মায় কি ঘুমে নেই। বিশ্বাস করবেন, দরজাটা টোকা দিয়ে খালি একটা ডাক দিছি, মা, ও মা। দেখি জনম দুঃখীটা দরজা খুলে দিছে। মারে কই, ও মা তুমি ঘুমাস নাই? মাই কয় কি জানেন, এটা আমার মাই কয় না, 18,000 মাকলুকাতে সব মাই কয়। আমার মাই কয়, হেমায়েতে কোন মায়ের বুকের সন্তান যদি বাজার ঘরের বাইরে থাকে, ওই মায় ঘুমাইতে পারে না। মায়ের সন্তান যদি ঘরের বাইরে থাকে, ওই মায় খাইতে পারে না। তুমি যখন গানে গেছ আমি ঘুমাসি নাই, রাত ভরে খালি আল্লাহরে কইছো, আল্লাহ আমার পোলার গান না জানি ভালো হয়, আল্লাহ তুমি তারে ভালো রেখো। বাজান, মাই কইতো, বাজান এখন তো বুঝবি না, যেদিন সন্তানের বাবা হবে সেই দিন বুঝবি। এখন টের পাই মা কি ছিল। এত টাকা কামাই করি আমি কপাল পরা এক টুকরা সাদা কাপড় আমার বাবার আমি কিনে দিতে পারি নাই, তার আগেই চলে গেছে। আমার এ জ্বালা জুড়াইরা,
জুড়াই না
জ্বালা জোড়ায় না, আমার হাবড়া জোড়ায়
জুড়াই না, ওরে জ্বালা জুড়ায় না রে।
এইভাবে যার হারাইছে সেই সেই জানে রে, এই অনেক
রে আমার জ্বালা জুড়াই না, ওরে জ্বালা জুড়ায় না, আমার জ্বালা জুড়ায় না, ওরে জ্বালা জুড়ায় না রে।
ওরে আমি কি করিব, কোথায় যাব রে, আমি কার ছায়াই না।
এই
আমার জ্বালা জুড়ায় না, ওরে জ্বালা জুড়ায় না,
না
জ্বালা জুড়ায় না, ওরে জ্বালা জুড়ায় না রে।
মাই জানে সন্তান নেই জ্বালা নেই, অনেক জানে আমার জ্বালা।
জানে রে আমার জ্বালা জুড়ায় না, ওরে জ্বালা জুড়ায় না, আমার জ্বালা জুড়ায় না, ওরে জ্বালা জুড়ায় না রে,
ওরে আমি কি করিব, ওই কোথায় যাব রে, আমার
জুড়ায় না, ওরে জ্বালা জুড়ায় না।
ওরে আমার মান্নান বিনে
ওরে ও বাজা
নাই কান জানি রে,
জ্বালা জুড়ায় না, ওরে জ্বালা জুড়ায় না রে।
ওরে আমার রশিস্তান বিনে, ওরে পাগল নাই কান জানি রে আমার।
আমার জ্বালা জুড়ায় না, ওরে জ্বালা জুড়ায় না রে।
জ্বালা জোড়ায়। এইভাবেই এই ভাইয়ে জানে, এই ভাইয়ের জ্বালা এই অন্যে কি জানবেন আমার জ্বালা জুড়াই না, আমরা
নিবে রে আমার জ্বালা জুড়ায় না, ওরে জ্বালা জুড়ায় না, আমার জ্বালা জুড়ায় না, ওরে জ্বালা জুড়ায় না রে।
জুড়াই না।
বাজান আমার খবর তো কেউ নেয় না।
বাজান আমার খবর তো কেউ নেয় না,
ওরে কত সুখে আছি রে দয়াল আমার খবর তোকে।
খবর তো কেউ নেয় না, ওরে আমার খবর তো কেউ নেয় না,
আমরা আমার সব
ওরে কত সুখে আছি রে আমি, আজ আমার খবর তোকে।
খবর তো কেউ নেয়, বাজান আমার খবর তো কেউ নেয় না,
ওরে আমি অনেকদিন হই আমার রশিদার হারারে পাগল আমার।
আরে খবর তো কেউ নেয়, বাজান আমার খবর তো কেউ নেয় না,
ওরে আমার বিন জানে ভক্তের দাদা রে পাগল আমার।
সকল
খবর তো কেউ নেয় না, দয়াল আমার খবর তো কেউ নেয় না,
ওরে আমার কাদের সানবি রে নাই কার জানি রে বাজান আমার খবর।
ও খবর তো কেউ নেয় না, দয়াল আমার খবর তো কেউ নেয় না,
ওরে কত সুখে আছি রে বাজান আমি, আমার খবর
ও বাজান খবর নেয় না, বাজান আমার খবর তো কেউ নেয় না,
ওরে কি হালে যে বেঁচে আছি রে মান্নান আমার খবর।
খবর তো কেউ নেয় না, বান্ধব আমার খবর তো কেউ নেয় না,
ওরে আমি অনেকদিন হোক দেখি না তোরে রে
ওরে আমার সব
খবর তো কেউ নেয় না, বান্ধব আমার খবর তো কেউ নেয়।
ওরে আমি কার কাছে কই আমার মনে ব্যথা রে, আজ আমার
ও বাজান, খবর তো কেউ নেয়, বান্ধব আমার খবর তো কেউ নেয় না,
এই জগতে ভাইসে যাবে ওই ভাইয়ের জ্বালা রে, আজ আমার
খবর তো কেউ নেয় না, বাজান আমার খবর তো কেউ নেয় না।
ওরে আমার বান্দার বিদে
ও বাজান,
নাইকার দাঁড়ি রে,
বাজান আমার খবর তো কেউ নেয়, এমপি চান আমার খবর তো কেউ নেয় না,
ওরে কি হালে যে বেঁচে আছি রে।
বাজান আমার খবর তো কেউ নেয়, বান্ধব আমার খবর তো কেউ নেয় না।
যারা সর্বহারা হয়ে গেছে তারা তো আমার মতোই কাঁদে রে বাবা। আমার এমজি চান হারা ভক্ত যারা আমার মতোই কাঁদে। আমি যেমন মন্নান চান হারা, যদিও ভক্তের কাছে মুর্শিদ কখনো হারায় না, তারপরও চর্মচক্ষুর অন্তরালে চলে যায়, তখন থাকে শুধু আবেগ। হাতে পায়ে ধরে বলি, বাবা আমি তো চলেই যাব, গান তো হয়তো এটাই শেষ। আর একটি কথা বলে যাই, কারো যদি বাবা মা ঘরে জীবিত থাকে মনের মতো সেবা যত্ন করে দিয়ে। এখন বুঝবা না, ফুরাই গেলে বুঝবা। মনের মতো সেবা যত্ন করে দিয়ে। আর যদি বাবা মায়ের অন্তরে কোনো সন্তান কষ্ট দিয়ে থাকো বাবা, সকালবেলা যাইয়া হাত ধরে পা ধরে ক্ষমা চেয়ে নিও। আবার বাবা মা ক্ষমা না করলে আল্লাহ ক্ষমা করে না, বাজান। তাই তো কবি গানে বলেছে কি, কইব না কইব না রে
ও বাজান,
আমার ব্যথা বুকে তেরা কি দিব, আমি কইব না কইব না ব্যথা, আমার ব্যথা হবে না,
ওরে আমি কইব না কইব না আমার ব্যথা সামলায়া রাখিব।
আমি কইব না কইব না রে ব্যথা, এমজি চান্দে বুকে তেরা কিব আমার বৈরা বরির দেখা লইয়া রে।
ওরে সরকার রশিদ বিদায় লইব বৈরাবরীর পথে বইয়া গো। ও
ওরে সরকার রশিদ বিদায় লইব পোড়া মনের ব্যথা, আমার এমজি চান হারা ব্যথা, আমার কলিজা পোড়া ব্যথা। তোর
কারে কাছে জান, ওরে আমার মন পুরানো ব্যথা, আমার হৃদয় চিরা ব্যথা, ও ব্যথা কারে কাছে জানাবো।
আমি কার কাছে যা নব ব্যথা রে,
মানুষ কোথায় পাবো পুরা মনের ব্যথা, আমার হৃদয় পুরা ব্যথা, আরে ও ব্যথা কারে।
ব্যথা কার কাছে বা কব আমার পোড়া মনের ব্যথা, ও ব্যথা আমার ব্যথা কার কাছে বা কব। জয় গুরু, জয় গুরু। গানের মধ্যে এসে।